প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী অধীনস্থ 11 সি টিনসেড বাসীর সাথে এক মতবিনিময় সভা দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা অধীনস্থ সেকশন 11 সি টিনসেড বাসীর সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসনে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হক রিয়াজ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদলের 3 নং ওয়ার্ড কৃতি সন্তান ও সমাজসেবক জামাল হোসেন বাপ্পি। অনুষ্ঠান সভাপতিত্ব ও সার্বিক আয়োজন দিক নির্দেশনায় ছিলেন পল্লবী থানা বিএনপি নেতা এবং 3 নং ওয়ার্ড এলাকাবাসী ও সমাজসেবক সালাউদ্দিন সাবু। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV.
11 C tin শেডবাসীর এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মতবিনিময় সভায় এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসেবে, বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন আমাদের প্রিয় অভিভাবক, বিশেষ করে এই টিনশেড এলাকাবাসীকে আপনাদের ডাকে সাড়া দিয়ে আজকে জামাল বাপ্পি আপনাদের একটি এই সব ছোট ছোট লাইনে অতীতে আসছে কিনা কোনো বিএনপি কোনো প্রার্থী, এমপি প্রার্থী আমার জানা নাই। সুতরাং আপনাদের আহ্বানে, জামাল বাপ্পির আহ্বানে সহ জননেতা, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক আপনাদের মাঝে এসেছে। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জননন্দিত জননেতা, ধানের শীষের প্রার্থী জননেতা জনাব আমিনুল হক এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্লোগান না দেন, স্লোগান না দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। 11 সি টিনশেড বাসীদের উদ্যোগে আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আমার এখানে আলেমগণ রয়েছেন, আমার বাম পাশে আমাদের আবুল কালাম আজাদ সাহেব রয়েছেন, সহ আমাদের মুরব্বিয়ান রয়েছেন এবং আমার ডান পাশে আমাদের কাজী রেজাউল হোসেন মিয়া, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি, আমার পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবির রয়েছেন, আমাদের কৃষক দলের নেত্রী রয়েছেন যার জোরালো বক্তব্য আমরা একটু আগে শুনলাম, এবং আমাদের যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহসভাপতি আমাদের জামাল রয়েছে, এবং আমাদের সামনে উপবিষ্ট আমার বাম পাশে আমাদের নারী উদ্যোক্তা নাজদিন আপু রয়েছেন, আমাদের মহিলা নেত্রীরা রয়েছে, এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন আবার এই এলাকার যারা বাসিন্দা, পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছে, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না। আমি আজকে জাস্ট আপনাদের কোনো নেতা হিসেবে আমি এখানে উপস্থিত হইনি, কারণ দীর্ঘ প্রায় 42 বছর, মানে আমার বয়স যখন 3 বছর তখন থেকে আমি এই এলাকায় বসবাস করি। আমাদের সেই রূপনগর টিনশেড আমি বড় হয়েছি, এখন ইস্টার্ন হাউজিং এ রয়েছি, এবং এই দীর্ঘ পথ চলায় আমি প্যারিস রোড মাঠে অনেকবার খেলতে এসেছিলাম, এবং এই এলাকায় প্রায় মাঝে মাঝে এখনো মনে পড়ে দেখতে গেলে, যেখানে একটা কি বলে ঢালের এখানে একটা বটের দোকান আছে না, এখানেও প্রায় এসে বট খেয়ে যেতাম। হ্যাঁ, সো এই এলাকায় কিন্তু আমি প্রতিদিনই আমার চলাচল ছিল। সো আমি আপনাদের পাশে সবসময় আপনাদের সন্তান, ভাই এবং বন্ধু হিসেবে থাকতে চাই, কোনো নেতা হিসেবে না। আপনারা যখনই যে কোনো প্রয়োজন, সেটা পারিবারিক সমস্যা, সেটা সামাজিক সমস্যা, সেটা রাজনৈতিক বা আমাদের যে রাষ্ট্রীয় সমস্যা, যে কোনো সমস্যা হলে আপনারা সবসময় আমাকে আপনাদের পাশে পাবেন, কারণ আমি আপনাদের মাঝে থেকে আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আপনাদের সেবা করে যেতে চাই। এবং আমার বাসা সবসময় আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে ইস্টার্ন হাউজিং এ। আপনাদের রাত 3টার সময় যদি কারো কোনো প্রয়োজন হয় আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি ফোন ধরার চেষ্টা করি। সো আমি বিশ্বাস করি যে আপনাদের যে সমস্যাগুলো, যেমন 17 এবং 18 নম্বর রোডের, আমি জানি না, আমি খুব অবাক হয়েছি যে এই আশেপাশের সকল রাস্তাগুলো হয়ে গেছে, কোন অজ্ঞাত কারণবশত এই রাস্তা দুটো হয়নি, আমি এটা জানি না, আমার ধারণা নাই। বা যেহেতু আজকে ধারণা হয়েছে এবং ইতিমধ্যে আমাদের যে এই অঞ্চলের যে এক্সিএম, তাকে ইতিমধ্যে আপনাদের এই যে রোডের মেসেজটি আমি নাম্বার নিয়ে আমি মেসেজটি দিয়ে এবং বলেছি ইতিমধ্যে যে এই রাস্তাটি করার জন্য যাতে দ্রুত পদক্ষেপ নেয় সিটি কর্পোরেশন, ইতিমধ্যে এটা বলা হয়েছে। এবং আমি তার সাথে টেলিফোনে কথা বলবো বা কালকে আরো সামনাসামনি ডেকে তাকে জিজ্ঞেস করব যে তাদের যে এই আশেপাশে প্রজেক্ট হচ্ছে সেই প্রজেক্টের প্রজেক্টের ভিতরে এই রাস্তা দুটো যদি আমরা ফেলে দিতে পারি, তাহলে হয়তো নির্বাচনের আগেই আপনাদের এই রাস্তা দুটোর কাজ হয়ে যেতে পারে, আলহামদুলিল্লাহ। আর যদি কোনো কারণে যদি নির্বাচনে, যেহেতু আমরা সরকারে নাই, আমাদের হয়তো বা সীমাবদ্ধতা রয়েছে, বাট আমি যেহেতু বলেছি যে আমি কোনো নেতা না, আমি আপনাদের ভাই এবং বন্ধু হিসেবে আপনাদের পাশে রয়েছি, আজীবন পাশে থাকবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, আমরা সরকার গঠন করতে পারি, ইনশাআল্লাহ আপনাদের এই রাস্তা সবার আগে হবে ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা আপনাদের কাছে। এবং আমি এই রাস্তা শুধু না, আমাদের এই এলাকায় যেই ধরনের পানির সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আমি দ্রুত সমাধান করতে চাই। কারণ ইতিমধ্যে আমি কিছুক্ষণ আগে একটি নারী, প্রায় আমাদের প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ নারীদের উপস্থিতিতে আমরা একটি উঠান বৈঠক করে এসেছি কিছুক্ষণ আগেই, এবং সেখানে আমাদের পানির সমস্যাটি সেখানে অনেক প্রকট। এবং আপনারা ইতিমধ্যে বলেছেন, আমাদের নারী নেত্রী বলেছে, আমাদের ভাইরা যারা বক্তব্য দিয়েছেন তারা বলেছেন যে এখানে পানির পাম্পটি খুব জরুরি। এবং আমি বিশ্বাস করি আপনারা যদি কোনো নির্ধারিত কোনো জায়গা আমাকে দেখিয়ে দিতে পারেন, তাহলে আমি ওয়াসার সাথে কথা বলে সেই নির্ধারিত জায়গায় আপনাদের যাতে দ্রুত একটি পানির পাম্পের ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমি করব। এবং পাশাপাশি আমি আপনাদের শুধু এই পানির পাম্পের জন্য না, আমি সব জায়গাতেই আল্লাহর রহমতে চেষ্টা করছি যে আমাদের যে বিদ্যুতের সমস্যা রয়েছে, আমাদের গ্যাসের সমস্যা রয়েছে, আমাদের পানির সমস্যা রয়েছে এবং আমাদের মাদকের সমস্যা রয়েছে এই এলাকাতে সবচেয়ে বেশি। এবং সেই মাদকের সমস্যাগুলোকে আমরা জিরো টলারেন্স দিয়ে আমি আপনাদের সহযোগিতার মাধ্যমে গোপনে যারা মাদক ব্যবসায়ীদের নাম দিয়ে যাচ্ছেন, আমরা সেই মাদক ব্যবসায়ীদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে আমি কিন্তু তাৎক্ষণিকভাবে তাদের বিষয়ে ব্যবস্থা নিচ্ছি। এবং আমরা আশা করি যে এখন হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমরা তাদেরকে সহযোগিতা করছি, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের ভোটে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হলে আপনাদের এই এলাকা, আমার যে নির্বাচনী এলাকা ঢাকা ১৬ আসনের প্রত্যেকটি যেখানে যেখানে মাদকের সমস্যা রয়েছে প্রত্যেকটি এলাকাকে ইনশাল্লাহ মাদক মুক্ত করব আমরা ইনশাল্লাহ। এবং মাদক মুক্ত করার মাধ্যমে আমাদের যারা অসহায় নিম্ন আয়ের মানুষ বিভিন্ন এলাকায় বসবাস করেন, আমাদের উর্দুভাষীদের একটি বড় অংশ, বৃহৎ জনগোষ্ঠী এখানে বসবাস করে, সেই সকল নিম্ন আয়ের মানুষ যারা অর্থের অভাবে তাদের সন্তানদেরকে শিক্ষার আলো দিতে পারছে না, আমরা প্রত্যেকটি নিম্ন আয়ের মানুষের এলাকায় শিক্ষা বিনামূল্যে নিশ্চিত করতে চাই, আমরা স্বাস্থ্য সেবা বিনামূল্যে নিশ্চিত করতে চাই। যেহেতু আমি একজন ক্রীড়াবিদ, খেলার প্রতি আমার একটি আকৃষ্টতা রয়েছে এবং আপনারা শুনে খুব ভালো লাগবে আপনাদের যে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ বাংলাদেশকে গড়ার জন্য, আগামীর বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য আমরা বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে নিয়ে নতুনভাবে কাজ করছি, যে ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমরা আমাদের সন্তান, আমাদের তরুণ সমাজ, আমাদের যুব সমাজকে যেভাবে আমরা সুস্থভাবে বেড়ে ওঠার জন্য কাজ করব, ঠিক একইভাবে প্রত্যেকটি এলাকাকে শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে এবং খেলাধুলার মাধ্যমে আকৃষ্ট করে আমরা প্রত্যেকটি এলাকায় যাতে মাদক মুক্ত সমাজ করতে পারি, সেই কর্ম পরিকল্পনা নিয়ে ইতিমধ্যে আমরা কাজ করছি। আপনারা খুব শীঘ্রই হয়তো এই মাসের শেষে না হলে আগামী মাসের প্রথম সপ্তাহে আগামীর বাংলাদেশকে নিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়াঙ্গন নিয়ে কি পরিকল্পনা রয়েছে, কৃষকদের জন্য কি পরিকল্পনা রয়েছে, আপনাদের প্রত্যেকটি পরিবারের জন্য কি পরিকল্পনা রয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থার কি কি পরিকল্পনা রয়েছে, আমাদের স্বাস্থ্য সেবা নিয়ে কি কি পরিকল্পনা রয়েছে, আমাদের পরিবেশ এবং জলবায়ু নিয়ে কি কি পরিকল্পনা রয়েছে, সার্বিক বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমরা কাজ করছি এবং খুব দ্রুত ইনশাল্লাহ জাতির সামনে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেগুলো উপস্থাপিত করবেন। এবং আমরা বিশ্বাস করি আগামীর যে বাংলাদেশ একটি গুণগত পরিবর্তন নিয়ে আসবে, আগামীর বাংলাদেশে রাজনৈতিকভাবে গুণগত পরিবর্তন নিয়ে আসবে, আগামীর বাংলাদেশে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে গুণগত পরিবর্তন নিয়ে আসবে, এই প্রত্যাশা আমি করি। এবং আমি বিশ্বাস করি আমাদের এই 17 এবং 18 নম্বর রাস্তাটি হয়ে গেলে আমাদের যে ভাইরা বলেছেন যে এখানে পিছনে একটি বড় মসজিদ রয়েছে, সেই মসজিদে অনেক সময় বৃষ্টির পানির কারণে মসজিদে যেতে পারেন না, এবং আমরা আশা করি দ্রুত সময়ের ভিতরে এই রাস্তা দুটো হয়ে গেলে আমাদের যারা প্রতিদিন প্রতি মুহূর্তে মসজিদে যান, এবং একজন ভাই বলেছেন যে আগামী বর্ষার আগেই যাতে রাস্তা দুটো হয়ে যায়, এটা আমার ওয়াদা, আগামী বর্ষার আগে অবশ্যই রাস্তা দুটো হবে ইনশাআল্লাহ। এবং এখানে আমাদের যারা মুরব্বী রয়েছেন, আমি কিন্তু একা পারবো না, আপনাদের সকলের সহযোগিতা লাগবে। কারণ আপনারা আজকে বলেছেন আমার কাছে, আমি মানুষ, সবকিছু হয়তো আমার মাথা থেকে অনেক সময় আমি ভুলে যেতে পারি, বাট আপনারা যদি আমার সাথে যোগাযোগ রাখেন, সেই যোগাযোগের মাধ্যমে আমি সেই বিষয়গুলো অবশ্যই পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে চাই। কারণ আজকে হয়তো অনেকে ভাবছেন যে আমি নির্বাচনের আগে আসছি, নির্বাচনের আগে আসছি, এটা সত্য, কারণ আমি আপনাদের সমস্যাগুলো নথিভুক্ত করতে চাই। গত 17 বছর যারা জোর করে ক্ষমতায় বসেছিল, কখনো কিন্তু আপনাদের এই রোডে আসে নাই, ওই রাস্তায়ও আসে নাই, তারা কখনো আপনাদের সমস্যাগুলো শোনার জন্য আসেও নাই, জিজ্ঞেসও করে নাই আপনারা ভালো আছেন না খারাপ আছেন। কিন্তু আমি কিন্তু এসেছি আপনাদের এলাকার সন্তান হিসেবে, নাগরিক একজন দায়িত্ব হিসেবে এসেছি এবং আমি রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি হচ্ছে আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের কল্যাণের জন্য, সাধারণ মানুষের সমস্যাগুলো নিজের সমস্যা মনে করে সমাধান করার জন্য। এই কারণে আমি উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ আগামীতে নির্বাচনের পরে আল্লাহ পাক যদি আপনাদের ভোটে এবং আপনাদের এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন ধানের শীষের প্রতীক নিয়ে, নির্বাচনের পরে আমি নিজেই আপনাদের কাছে আরো বেশি আসবো। কারণ আমার কাজ হচ্ছে আপনাদের জন্য, আপনাদের পাশে থেকে, আপনাদেরকে সাথে রেখে আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রেখেছে ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে ইনশাল্লাহ আপনাদের সেবা করে যাব, এই ওয়াদা আমার। এবং সর্বশেষ মাদকের যে বিষয়টি নিয়ে ইতিমধ্যে আমি বলেছি যে জিরো টলারেন্স দেখিয়ে আমরা কিন্তু মাদক মুক্ত সমাজ গড়তে চাই। এবং পানির পাম্পের বিষয়ে বলেছি আমি যে আপনাদের এই এলাকায় অবশ্যই যদি কোনো জায়গা থাকে আপনারা যদি নির্ধারিত করে দিতে পারেন যে এটা যদি কারো ব্যক্তিগত জায়গা হয়, তিনি যদি নিজে সহযোগিতা করতে চান, কিংবা যদি কোনো সরকারি জায়গা থেকে থাকে সেটা যদি নির্ধারিত করে দিতে পারেন, সেটা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে কথা বলে ওয়াসার মাধ্যমে আমরা সেই স্থানে আপনাদের এই এলাকার জন্য অবশ্যই একটি পানির পাম্পের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং সেটা চেষ্টা করব নির্বাচনের আগে যদি না পারি তাহলে নির্বাচনের পরে অবশ্যই হবে, কারণ তখন আমার আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, এটা আমার দায়িত্বের ভিতরে পড়বে যে আবার যেখানে যেখানে পানির সমস্যা রয়েছে প্রত্যেকটি এলাকায় পানির পাম্প নির্মাণ করে আমরা পানির সমস্যা দূর করতে চাই ইনশাআল্লাহ। এবং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি পরিশেষে বলতে চাই যে আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার ভাই, আমি আপনাদের এলাকার বন্ধু, আমি আপনাদের এলাকার স্থানীয় ছেলে। এবং আল্লাহ পাক আমাকে আগামী নির্বাচনে যদি নির্বাচিত করে এবং আমি যেখানেই আপনাদের ভোটে যাই, কিন্তু আমি কিন্তু এই এলাকা ছেড়ে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। কারণ আমি চাই আপনাদের মাঝে থাকতে, আপনাদের পাশে রেখে, কারণ আপনারা যাতে সব সময় 24 ঘন্টায় যাতে আপনারা আমাকে পাশে পান, এইটা আমি আপনাদের কাছে নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ। আগামী নির্বাচনের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে আপনারা সবাই আপনাদের যে নাগরিক অধিকার কেন্দ্রে যাবেন, নিজ নিজ কেন্দ্রে, সেখানে গিয়ে আপনাদের পছন্দের মার্কা, পছন্দের প্রার্থী এবং পছন্দের দলকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন এবং জনগণের সরকার নির্বাচিত করবেন, যে জনগণের সরকার আপনাদের কাছে জবাবদিহিতা করবে। এবং আমি আজকে যে 18 নম্বর রোডে বসে আছি, ইনশাআল্লাহ আশা করি আগামীতে যখন আসবো তখন যাতে এই রাস্তাটি পাকা অবস্থায় আমরা দেখতে পাই ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।